আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। ইন্নাল হামদালিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। فقال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: لقد كان لكم في رسول الله أسوة حسنة. وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. قل أطيعوا الله ورسوله فإن تولوا فإن الله لا يحب الكافرين. قال رسول الله صلى الله عليه وسلم: بعثت لأتمم مكارم الأخلاق، إنما أنا بعثت معلما. وقال رسول الله صلى الله عليه وسلم: ذاق طعم الإيمان من رضي بالله ربا وبالإسلام دينا وبمحمد نبيا. আল্লাহ রাব্বুল ইজ্জাত আল জালালের লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি। রব্বুল আলামিন আজকে তৌফিক এনায়েত করেছেন চৈত্রকোল বাসীদের সাথে এবং আমার দিনী ভাইদের সাথে কিছু কথা শেয়ার করার জন্য। এই জন্য রব্বুল আলামিনের দরবারে কালেমাতুশ শুকর আদায় করছি। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করছি মানবতার মুক্তির দূত সাইয়্যিদুল মুরসালিন, রাহমাতাল্লিল আলামিন, খাতামুন নবীন, আশরাফুল আম্বিয়া, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। শহীদদের জন্য আল্লাহ পাকের কাছে উচ্চ মাকাম কামনা করছি, যারা যুগে যুগে নিজের বুকের রক্ত ঢেলে দিয়ে ইসলামকে বিজয়ী করার চেষ্টা করেছেন, ইসলামকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছেন। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন।
সম্মানিত ভাইয়েরা, আজকে আপনাদের সুযোগ্য ইমাম সাহেব কথা বলেছেন যে আমার আরেকটি জায়গায় প্রোগ্রাম আছে। ভাই আমাকে সম্মানিত করেছেন, আল্লাহ পাক যেন তাকে সম্মানিত করেন। হাফেজে কোরআন মাওলানা আমার প্রিয় ভাই রজব আলী ভাই খুব সুন্দর করে কোরআনের তাফসির করেন, ব্যাখ্যা করেন। আমি তার জন্য অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া করি যে আল্লাহ রাব্বুল আলামিন যেন আল্লামা সাঈদীর মতো একজন ভালো দায়ী হিসেবে কবুল করেন। আমার সামনে উপবিষ্ট ওলামায়ে কেরাম আছেন আর মুসল্লিবৃন্দ, সম্মানিত ভাইয়েরা, আল্লাহ পাক আমাদেরকে যে উদ্দেশ্যে, যে একমাত্র লক্ষ্যে পৌঁছেছেন, দুনিয়ায় এনেছেন, সেটা আমাদের সকলের কাছে জানা। ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। শুধুমাত্র একমাত্র আমি মানুষ এবং জিনকে আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। আর এই ইবাদতের কনসেপ্টটা আমাদের কাছে ক্লিয়ার না। আল্লাহ পাকের বিধান অনুযায়ী এবং রসুলের সুন্নাহ অনুযায়ী কাজটি করলে সেটা ইবাদত হবে। এর বাইরে কেউ যদি করতে যায়, সেটা বিদাত হবে, সেটা শিরেক হতে পারে। সুতরাং আল্লাহর বিধান অনুযায়ী এবং রসুলের সুন্নাহ অনুযায়ী কাজটি হতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বললেন যে তোমাদের জন্য তোমাদের জীবনে রয়েছে সর্বোত্তম আদর্শ হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে আদর্শ আমরা কোথায় নিব ভাই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে। অন্য জায়গায় আদর্শ খুঁজলে কি পাওয়া যাবে? ইবাদত হবে? হবে না। এই জন্য এই কথাটা আল্লাহ পাক পরিষ্কার করে দিলেন যে তোমাদের জন্য একমাত্র আদর্শ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই জায়গায় আমরা ভুল করি, অমুকের আদর্শ, তমুকের আদর্শ, লেনিনের আদর্শ, কার্ল মার্কসের আদর্শ। আর আমাদের মুসলমান হয়ে আমরা কি করি? আমরা বিভিন্ন নেতার আদর্শ ধারণ করি। তাহলে মুসলমান হিসেবে আমরা পরিচয় দিতে পারি? আমাদের ইবাদত কবুল হবে? আল্লাহর কাছে কি আমরা রসুলের উম্মত হিসেবে দাঁড়াতে পারবো কিয়ামতের দিনে? পারবো না।
আল্লাহ রসুল আমাদেরকে কি আমাদের জন্য সুপারিশ করবেন? দুনিয়া আমরা রসুলের আদর্শ ধরলাম না, অন্যের আদর্শ নিয়ে ঘুরলাম, আর কেয়ামতের দিনে নবীর কাতারে দাঁড়াবো, সেটা কি আল্লাহ আমাদের করতে দিবেন? দিবেন না। একটি কাতারে তো জান্নাতে যাবে। মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমার যারা অনুসরণ করবে, আমার সাহাবীদের অনুসরণ করবে, ওরাই সঠিক পথে থাকবে, ওরাই কিয়ামতের দিনে আমার সেই কাতারে থাকবে। সম্মানিত ভাইয়েরা, মানে কথা যদি আমরা খুব সহজ করে নেই, তাহলে এটাই আমাদের গ্রহণযোগ্য হবে। আল্লাহ রসুল আমাদেরকে যা করতে বলতেন, রসুল সাহাবীদেরকে যা আদেশ করেছেন, সেটা তারা অকপটে মনে প্রাণে সঙ্গে সঙ্গেই বাস্তবায়ন করতেন। মদ হারাম হয়ে গিয়েছে, মুখে দিয়েছেন সাহাবী, বমি করে ফেলে দিয়েছেন, কারণ মদ হারাম, রসুলের আদর্শ। যুদ্ধ করতে হবে, সঙ্গে সঙ্গে তারা যুদ্ধের জন্য আল্লাহ রসুলের পিছে পিছে রওনা দিয়েছেন। তিনজন সাহাবী আল্লাহ রসুলের অনুমতি ছাড়া যাননি। আল্লাহ পাক তাদেরকে প্রায় 1 মাস 27 দিন পর্যন্ত সমাজ থেকে বিচ্ছিন্ন করে দিয়েছিলেন, স্ত্রী থেকে বিচ্ছিন্ন করে দিয়েছিলেন। আল্লাহর হুকুম আসা পর্যন্ত অপেক্ষা করতে হয়েছে। সূরা তওবায় ঘটনাটি এসছে পরিষ্কার। তিনজন সাহাবী, বদরি সাহাবী আছেন, যারা জান্নাতি মানুষ, কিন্তু আল্লাহর বিধান লঙ্ঘন করার কারণে, রসুলের হুকুম না থাকার কারণে আল্লাহ তাআলা তাদের মুসলমানিত্ব স্টপ করে দিয়েছিলেন। এরপরে আল্লাহ পাকের ঘোষণা এসছে, তারপরে তারা মাপ পেয়েছেন। সম্মানিত ভাইয়েরা, আমরা যদি এটা লক্ষ্য করি, এটার থেকে আমরা যদি শিক্ষা গ্রহণ করি, তাহলে আমরা বুঝতে পারব। তাহলে কোনো একটি কারণে একটি জায়গায়ও যদি আল্লাহ রসুলের আদর্শের বাইরে কেউ যায়, তার জীবনের সমস্ত ইবাদত নষ্ট হয়ে যাবে। আমি একটা উদাহরণ দেই। একটা ব্যক্তি ছিল আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল। এই লোকটি রসুলের পিছনে নামাজ পড়ত, রোজা করত, হজ করেছে, কিন্তু রসুলের পুরোপুরি আদর্শটা মানে নাই। রাজনৈতিক ক্ষেত্রে সে আবু জেহেলকে আদর্শ মানত।
আল্লাহ পাক তাকে মুনাফিক হিসেবে ঘোষণা করেছেন। তার মৃত্যু হয়ে গেল। তার ছেলে ছিল খাঁটি ইমানদার। আল্লাহ রসুলকে বললেন যে, রাসূলুল্লাহ, আমার তো বাবা, আপনার জামা মোবারক দেন, আমার বাবার কাফনের কাপড় হিসেবে আমি এটা নেব। দিলেন। আল্লাহর রসুল দয়ার নবী রহমাতাল্লিল আলামিন নিজের জামাটা দিয়ে দিলেন। জানাজায় যাবেন, হযরত উমর রাদিয়াল্লাহু হাত ধরলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এদের জানাজায় যাবেন না, তো মুনাফিক, মানে সে তো নামাজ পড়তো, রোজা করতো, কিভাবে আমি না যাই? হজ করেছে, এরপরেও তিনি গেলেন এবং জানাজার নামাজও পড়ালেন। পড়ানোর পরে আল্লাহ পাক কোরআন অবতীর্ণ করলেন, বললেন, আপনি যদি তার জন্য 70 বারও জানাজা পড়েন, দোয়া করেন, আল্লাহর দরবারে কবুল হবে না। একটা জায়গায় দুর্বলতা। সুতরাং সারেন্ডার করতে হবে কমপ্লিটলি। আল্লাহ পাক আমাদেরকে পরিষ্কার বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুদখুলু ফিস-সিলমি কাফফা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে দাখিল হয়ে যাও। নামাজ মানি রোজা মানি না, রোজা মানি হজ মানি না, হজ মানি আল্লাহর জমিন না আল্লাহর দিন প্রতিষ্ঠার যে সংগ্রাম, যেটা ফরজ, সবচেয়ে বড় ফরজ, সেটা করি না, তাহলে কি আল্লাহর কাছে কবুল হবে? হবে না। আল্লাহর রসুল আমাদেরকে যেটা করতে বলেছেন, যা করতে নিষেধ করেছেন, ওটাই ইবাদত, ওটাই ইবাদত। আল্লাহ কোরআনে বলেছেন যে মা আতাকুমুর রাসূলু ফাকুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার রসুল তোমাদেরকে যা করতে আদেশ করেন তা করো, আর যা করতে নিষেধ করেন তোমরা তা থেকে বিরত থাকো। সম্মানিত ভাইয়েরা, তাহলে আমরা ইবাদতটাকে যদি পিওর করতে চাই, সলিড করতে চাই, খাঁটি করতে চাই, তাহলে আমার রসুলের আদর্শকে পরিপূর্ণভাবে মেনে চলতে হবে, ধারণ করতে হবে। এর থেকে বিচ্ছিন্ন হওয়া যাবে না। খালি ভালো ভালোগুলো ইবাদত হিসেবে নেবেন, তসবিহ তাহলিল এবং জিলাপি খাওয়া, মিষ্টি খাওয়া, এগুলোকে সুন্নত হিসেবে নেবেন, কিন্তু আল্লাহর জমিনে রক্ত দেওয়া এটাকে সুন্নত নেবেন না, তাহলে কি আল্লাহর দরবারে কবুল হবে? আমাদের দেখবেন যে সুযোগ সন্ধানী মানুষ আছে, ডবল স্ট্যান্ডার্ড, ডবল স্ট্যান্ডার্ড। তারা যেগুলো খুব আরামের কাজ ওগুলোকে খুব গ্রহণ করে, কিন্তু কষ্টের কাজটাকে গ্রহণ করে না। কিন্তু আল্লাহ কি বলতেছেন? ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাইশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা।
সূরা তোহার 124, 25, 26 নম্বর আয়াত আল্লাহ বললেন যে কোরআন এবং হাদিসের সমস্ত আদেশ নিষেধগুলো মেনে চলবে না, দুনিয়ার জীবনটা হবে তার জন্য সংকীর্ণ। দুনিয়ার জীবনে সে বেইজ্জতি হবে, লাঞ্ছিত হবে, অপমানিত হবে, তার জীবনটা সংকুচিত হবে। আর কিয়ামতের দিনে আমি তাকে অন্ধ করে উঠাবো। ক্বালা রব্বি লিমা হাশারতানি আমা ওয়াকাদ কুনতু বাসীরা। রব্বুল আলামিন, আপনি আমাকে কেন অন্ধ করে উঠালেন? আমি তো দুনিয়ায় চক্ষুষ্মান ছিলাম, আমার তো চোখ ছিল। তখন আল্লাহ বলবেন যে তুমি আমার আয়াতগুলো, ওয়া কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা, আমার আয়াতগুলো তোমার কাছে গিয়েছিল, আমার নবীর আদর্শ তোমার কাছে গিয়েছিল, এগুলো তুমি ভুলে গিয়েছিলে, গ্রহণ করো নাই। কাযালিকাল ইয়াউমা তুনসা, আজকে তোমাকেও আমি ভুলে গেলাম। আমাকে ভুলে গিয়েছ, আমার রসুলের আদর্শ তুমি ভুলে গিয়েছ, আজকে তোমাকেও ভুলে গেলাম। সম্মানিত ভাইয়েরা, আমি আরেকটি আয়াত পড়েছিলাম যে আল্লাহ পাক বলছেন যে নবী আপনি বলে দিন, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহকে পেতে চাও, তাহলে ফাত্তাবিউনি, তোমরা আমি রসুল আমার অনুসরণ করো, আমার অনুসরণ করো, তাহলে ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, এবং তোমাদের জীবনের সব গুনাহ খাতা মাফ করে দেবে। আল্লাহু গাফুরুর রহিম, তোমাদের ভালোবাসবেন এবং তোমাদের গুনাহ খাতাও মাফ করে দিবেন। আল্লাহ গফুরুর রহিম। কিন্তু ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন, আল্লাহ আবার পাশাপাশি এই কথাটাও বললেন, তোমরা যদি আমার রসুলের অনুসরণ থেকে, আদর্শ থেকে বিচ্যুত হও, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কাফের ঘোষণা করলেন এবং বললেন এই কাফেরদেরকে আল্লাহ তাআলা মোটেই ভালোবাসেন না, মোটেই ভালোবাসেন না। ভাই, কাফের হওয়ার জন্য একটা শব্দই যথেষ্ট, একটি আমলেই যথেষ্ট জাহান্নামে যাওয়ার জন্য। এই জন্য সারেন্ডার হয়ে যাবে, যেতে হবে পরিপূর্ণভাবে। কিছু মানি কিছু মানি না। সূরা বাকারার 85 নম্বর আয়াতে আল্লাহ পরিষ্কার করেছেন, এই লোকটি হবে মুনাফিক, দুনিয়ার জীবনে তার লাঞ্ছনা হবে এবং আখেরাতে কঠিন ভয়াবহ শাস্তির মধ্যে নিক্ষেপ করা হবে।
কথা তো আমার না ভাই, মানলে পুরোটাই মানতে হবে, সারেন্ডার করলে পুরোটাই সারেন্ডার করতে হবে। আমাদের এই জায়গায় ঘাটতি আছে। আমরা কি করি? আরামের কাজগুলো করতে চাই, কষ্টের কাজ করতে চাই না। একটা যদি চাকর, সে যদি মালিকের কিছু কিছু কাজ করবে আর কিছু কিছু আদেশ অমান্য করে, ওই মালিক তো তাকে রাখার কথা না। করলে পুরোটাই মানতে হবে। আনি'বুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম, তোমরা আমার ইবাদত করো, এটাই হচ্ছে সিরাতুল মুস্তাকিম। ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, আল্লাহ বললেন, এই ঘরের মালিকের ইবাদত কর। আল্লাযী আতআমাহুম মিন জু ওয়া আমানাহুম মিন খাউফ, তোমাদের ক্ষুধার সময় খাদ্য দিবেন এবং ভীতির সময় নিরাপত্তা দান করবেন। আজকে কি আমরা ভীতিমুক্ত নাই ভাই? আমরা কি কথা বলার কোনো সমস্যা আছে এখন? বলেন। আমরা যে 16টি বছর নির্যাতিত হলাম, নিষ্পেষিত হলাম, জুলুমের শিকার হলাম, আমার সবচেয়ে দুঃখ লাগে, বাংলাদেশের আমি একজন সচেতন নাগরিক হিসেবে তিনটা পরিবারের মধ্যে এই 53 বছর অতিবাহিত হলো। তিনটা পরিবার, মুজিব পরিবার, জিয়া পরিবার আর এরশাদ পরিবার। 53 বছরে মানুষের ভাগ্যের কোনো উন্নতি হয়নি। মানুষ দুঃখী, মানুষ ওই অবস্থায় আছে। আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে যে আমরা ইসলামের পক্ষে থাকবো না আমরা মুনাফিকি করব, কিছু মানবো, কিছু মানবো না। আল্লাহ তো পরিষ্কার করে দিয়েছেন যে কিছু মানবা, কিছু মানবা না, তাহলে সে মুনাফেক। আর মুনাফেকদের স্থান, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, মুনাফেকদের স্থান দোজখের সর্বনিম্ন স্তরে। ভাইয়েরা আমার, মুনাফিকেরা প্রথম মিথ্যা কথা বলবে, আমানতের খেয়ানত করবে এবং কথা দিয়ে কথা রাখবে না। চিহ্ন আপনি দেখেন, ওরা কিন্তু কথা দিয়ে কথা রাখে না, আমানতের খেয়ানত করে। নিজেরা নেতা নেত্রীরা আঙ্গুল ফুলে কলা গাছ হয়, আঙ্গুল ফুলে কলা গাছ, হাজার হাজার কোটি টাকার মালিক, এখন তো সব বেরিয়ে আসতেছে। কে কার চেয়ে চ্যাম্পিয়ন? এই জন্য জনগণকে সিদ্ধান্ত নিতে হবে। আপনারা যদি ন্যায়ের পক্ষে থাকেন, আদর্শের পক্ষে থাকেন, ইসলামের পক্ষে থাকেন, আল্লাহ রসুলের আদর্শের পক্ষে থাকেন, তাহলেই সেখানে একটা শান্তি প্রতিষ্ঠিত হবে।
এবং মানুষ অধিকার ফিরে পাবে, তাছাড়া অধিকার পাবে না। আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। সম্মানিত ভাইয়েরা, আমরা নিয়ত করি ইনশাআল্লাহ যে আমরা ইসলামের সাথে আছি, ইসলামের সাথে থাকব, ইসলাম নিয়ে বাঁচতে চাই, ইসলাম নিয়ে মরতে চাই। আপনারা রাজি আছেন ভাই? ইনশাআল্লাহ। এটা তো কোনো রাজনৈতিক কথা না, আমরা মুসলমান। মুসলমান ইসলাম ছাড়া অন্য কিছু মানতে পারে? পারে না। আল্লাহ পাক আমাদের সকলের হাতকে কবুল করে নিন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তা আমি আপনাদের মাঝ থেকে একটু চলে যাচ্ছি, আমার একটা মসজিদ উদ্বোধন মাদারগঞ্জ, তো সেখানে আবার যেতে হবে।